আজকে অ্যাপেক্সেলের কিছু লেন্স আছে, zoom lens, wide angle, fish eye, macro, portrait, max view. এটা ওয়েট অনেক বা বারো এক্স, কম দূরত্ব থেকে যারা ভিডিও করতে চায় বারো point eight X metal body. এখানে আরও লেন্স ছিল, এটা থাকবে না, ওয়াইড ম্যাক্রো ছোটো আর কি, এগুলো থাকবে না। এই অ্যাক্সেসরিজগুলো পাবে, সুন্দর একটা ব্যাগ পাবে। T M six Apexel Telephoto আর ম্যাক্রো লেন্স এক সেট করার জন্য ক্লিপ এটা, আর ব্যাগ থাকবে সাথে।
Telephoto lens.
ক্যাসে ব্র্যান্ডের জুম লেন্স, এখানে আছে অ্যাপেক্সেলের থার্টি সিক্স এক্স, আর এরকমের ব্যাগ থাকবে, সাথে ক্লিপ অ্যাক্সেসরিজ এগুলো থাকবে। অ্যাপেক্সেলের প্লাস্টিক আছে শুধু আঠারো এক্স, বাকি সবগুলাই মেটাল। এগুলোর ছবি অনেক ভালো আসে, যদিও দামে একটু বেশি। হান্ড্রেড এক্স মাইক্রোস্কোপ, এখানে আর একটা আছে অ্যাপেক্সেলের তিন এম এম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল গ্যাজেটের ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি মাল্টিমার্ট ইনকর্পোরেটে, মাল্টিমার্ট আইএনসিতে। আজকের ভিডিওতে জুম লেন্স নিয়ে ভিডিও হবে, পোর্ট্রেট লেন্স থাকবে, মোবাইলের লেন্স নিয়ে মূলত ভিডিওটা হচ্ছে। আশা করি আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, প্লাস অনেক কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কি ব্র্যান্ডের লেন্স থাকবে, কেমন কি কালেকশন থাকবে?
আজকে অ্যাপেক্সেলের কিছু লেন্স আছে, ব্র্যান্ড বলতে অ্যাপেক্সেল আর কিছু নন ব্র্যান্ডের লেন্স আছে, zoom lens, wide angle, fish eye, macro, portrait, telephoto আর অ্যানামরফিক। এছাড়াও বিভিন্ন অনেক ধরনের অনেকগুলা মডেলের লেন্স আছে।
জুম লেন্স বেশি থাকবে,
হ্যাঁ, জুম লেন্স আছে, ওয়াইড, ম্যাক্রো, ফিশ I, আর কম্বো আছে কিছু।
ঠিক আছে। প্রোডাক্ট দেখার আগে মাল্টিমার্ট আইএনসির লোকেশনটা বলে দিবেন সবার জন্য।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate. Multiplan centre হচ্ছে বাটা সিগন্যাল আর সায়েন্স ল্যাবরেটরির মাঝামাঝি, Multiplan Center তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ। বারো এক zoom lens, same এরকম নন ব্র্যান্ডের, এটা হবে মূল লেন্সটা এখানে মেটাল বডি, এটার সাথে স্ট্যান্ড থাকবে, এই থাকবে, ক্লিপ থাকবে, সবগুলোর সাথেই ক্লিপ আছে মোবাইলে সেট করার জন্য।
Non brand, metal body, but quality তো ভালো ভাইয়া। হুম,
স্ট্যান্ড থাকবে, মেটাল বডি বারো বারো এক্স। এগুলা ডিটেলস বলাও যায় না, অনেক প্রোডাক্ট তো অনেক বড় হয়ে যাবে, সবগুলাই আমি সংক্ষেপে বলে দিচ্ছি।
এটা কত এক্স? বারো এক্স,
বারো এক zoom lens metal body, এর দাম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মেটাল বডি, বারো এক্স।
হ্যাঁ, বারো এক জুম লেন্স ষোলোশো টাকা।
এরপর
এখানে আছে আঠারো এক্স, আঠারো এক্স প্লাস্টিক বডি, এটার সাথে থাকবে ক্লিপ, গগলস, মূল লেন্সটা এখানে আঠারো এক্স প্লাস্টিক বডি, এটা হ্যাঁ ক্লিয়ার হবে।
গগলস, এগুলো তো একদম ক্লিয়ার হবে, গ্লাসের কোয়ালিটি তো ভালো।
এর দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারো এক্স আঠারোশো টাকা,
আঠারো এক্স প্লাস্টিক বডি আঠারোশো টাকা। আর সেম এইটারই অ্যাপেক্সেল ব্র্যান্ডের আছে, অ্যাপেক্সেল ব্র্যান্ডেরটা এই, হ্যাঁ এটা পঁচিশশো টাকা।
প্রাইস কি একটু বেশি হবে?
এটার সাথে স্ট্যান্ড থাকবে, ক্লিপ থাকবে, আর মূল লেন্সটা এরকমই, আর সাথে একটা ব্যাগ থাকবে।
অ্যাপেক্সেলের তো কোয়ালিটি ভালো, প্লাস অরিজিনাল,
অ্যাপেক্সেলেরটা হ্যাঁ এই যে এরকমের থাকবে, দুইটা দেখতে সেমই কিন্তু কোয়ালিটিটা একটু ভিন্ন, কোয়ালিটিটা চেঞ্জ।
ভিতরে গ্লাসের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি।
অ্যাপেক্সেলেরটা অরিজিনাল আর ওইটা এটারই মনে করেন কপি করছে এরকমেরই কিছু।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
একটা ব্যাগ থাকবে, প্লাস মাউন্ট তো থাকবেই, ট্রাইপড থাকবে।
এটা পুরো সেট, মাউন্ট থাকবে, ট্রাইপড থাকবে, ব্যাগ থাকবে, আর ক্লিনিং ক্লথ থাকবে অ্যাপেক্সেলের। এখানে আছে আঠারো এক্স মেটাল বডি, সেম এরকমের হবে, কালার হইতে পারে ভিন্ন ভিন্ন। এটার সাথে স্ট্যান্ড থাকবে, সেম এরকমের থাকবে।
এটা তো দেখতে অনেক সুন্দর।
মূল লেন্সটা এখানে, আর এখানে সাথে আছে অ্যাক্সেসরিজ আছে, ব্যাগ আছে,
অ্যাক্সেসরিজ সব কিছু মেটালের। এটা
সব কিছু মেটালের। এটার প্রাইস পড়বে তেইশশো টাকা, আঠারো এক্স মেটাল বডি তেইশশো টাকা।
তেইশশো টাকা, আঠারো এক্স।
না, এটা ব্র্যান্ডের না,
ব্র্যান্ডের না হলে তো প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো।
ঠিক আছে।
এখানে আরেকটা লেন্স আছে, এটা ten X, ten X plastic body, plastic body না, এটা মেটাল বডি, ম্যাক্স ভিউ নামে আসছে এটা।
আচ্ছা, এগুলো তো সব ধরনের ফোনে সাপোর্ট করে,
আর এটা হ্যাঁ সব ধরনের ফোনেই সাপোর্ট করবে। আর এটার কোয়ালিটি অনেক ভালো, অনেক ক্লিয়ার আসবে। এখানে যা দেখাইছি এই প্রোডাক্ট এই দামের মধ্যে এটা সবচেয়ে ভালো কোয়ালিটির দিকে।
মানে কোয়ালিটির দিক চিন্তা করলে।
হ্যাঁ, ছবি ভিডিও দুইটাই করতে পারবে। এটার সাথে আপনার ক্লিপ আছে, গগলস আছে, আর শুধু এটাই স্ট্যান্ড নেই এটার সাথে। স্ট্যান্ড হয়তো পরবর্তীতে আসলে তখন স্ট্যান্ড যদি আসে ব্যাগ বা এরকমের ব্যাগ আসে এটার সাথে, তখন হয়তো দাম আর একটু বাড়বে। তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
ম্যাক্স ভিউ,
হ্যাঁ, ম্যাক্স ভিউ, এটা ওয়েট অনেক, দেখেন অনেক ওয়েট, বিল্ড কোয়ালিটিও ভালো।
ঠিক আছে, ঠিক আছে, বিল্ড কোয়ালিটি ভালো।
আর এটা যারা শপে আসবে তো এখানে চেক করতে পারবে।
আর প্রাইসগুলো কি ভাই একদম ফিক্সড?
প্রাইসগুলো মিনিমাম প্রাইজই বলছি, কোনোগুলাই হয়তো আমার ভিডিওতে সবগুলাই মিনিমাম প্রাইজই বলা থাকে। বারো পয়েন্ট এইট এক্স একটা লেন্স, এটা আমাদের আগে অন্য অন্য ভিডিওতেও আছে, এটা সেম এরকমের থাকবে, এই তিনটা থাকবে না। এখানে যা দেখাচ্ছি লেন্স, হ্যাঁ জুম লেন্স বারো পয়েন্ট এইট এক্স লেন্স, এই যে ক্লিপ থাকবে আর এটা থাকবে।
মূলত জুম লেন্স।
এগুলো যারা কম দূরত্ব থেকে ভিডিও করতে চায়, এই যেমন টেন এক্স বা বারো পয়েন্ট এইট এক্স এগুলো বা বারো এক্স, কম দূরত্ব থেকে যারা ভিডিও করতে চায়, যেমন খেলা খেলাধুলার ভিডিও করে, আবার স্টেজ যেমন ওয়াজ মাহফিলের ভিডিও করে, আবার মসজিদের খুতবা রেকর্ড বা এরকমের করে, হ্যাঁ
আচ্ছা, মোবাইলে তো ওয়ান এক্স ডিফল্ট থাকে, বাট এটা যত এক্স লাগাবে ততটুকু দূরত্ব থাকবে।
তত টাকা দূরত্ব মানে কাছে চলে আসবে।
আচ্ছা, আবার কিছুগুলাতে কম বেশি করা যায়।
কম বেশি করা যায়। দুইটা লেন্স আছে, অ্যাপেক্সেলের বিশ থেকে চল্লিশ এক্স আর নন ব্র্যান্ডের একটা আছে ষোলো থেকে পঁয়ত্রিশ এক্স। বারো point eight X metal body, অনেক ভালো ক্লিয়ার ছবি ভিডিও আসবে। এর দাম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
হুম, ম্যাক্স ভিউয়ার, ও আগেরটা ছিল,
না, max view ten X, ten X max view, max view এটা তেইশশো টাকা, আর এটা পঁচিশশো টাকা বারো পয়েন্ট এইট এক্স।
ঠিক আছে। এরপর
এটার এটার ছবির কোয়ালিটিও ভালো আসে। এইখানে এটা অল্প লেন্স আছে, বেশি নাই, পনেরো x,
fifteen X metal body, four কেতে ভিডিও করা যাবে।
হ্যাঁ fifteen X ফোর, হ্যাঁ ফোর কে হবে। এই অ্যাক্সেসরিজ আছে এইটা, এই মূল লেন্সটা, রিমোট আছে একটা।
এখানে আরও লেন্স ছিল, এটা থাকবে না, ওই ওয়াইড ম্যাক্রো ছোটো আর কি, এগুলো থাকবে না। এর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো। এটা কত এক্স ছিল?
পনেরো এক্স।
ওকে, এগুলো তো কম বেশি করা যায় না।
হ্যাঁ না না, এটা ফিক্সড জুম।
ওকে,
নেক্সট আমরা অ্যাপেক্সেলের আরও কিছু লেন্স দেখাবো। এটা অ্যাপেক্সেলের আঠারো এক্স জুম লেন্স, আঠারো এক্স জুম লেন্স মানে এইটার যে আঠারো এক্স লেন্সটা এইটাই আছে এটার মধ্যে, সাথে এক্সট্রা আরও কিছু পাবেন, রিমোট পাবেন, স্ট্যান্ড পাবেন, ব্যাগ পাবেন, ওয়াইড অ্যাঙ্গেল, ম্যাক্রো, ফিশাই এই লেন্স পাবেন।
বাট সাথে আলাদা কিছু লেন্স থাকবে। হুম,
আর এগুলো ইউজ করার জন্য কেস পাবেন। এর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছোটোখাটো জিনিস,
হ্যাঁ, এইখানে এই লেন্সটা সবচেয়ে আপডেট আসছে, T M six Apexel telephoto আর ম্যাক্রো লেন্স একসাথে।
telephoto lens, কাছ থেকে ফটোগ্রাফি করা যাবে,
এটা হ্যাঁ, কাছ থেকে ফটোগ্রাফি করা যাবে। এখানে এই যে ই থাকে, ফিফটি ম্যাক্রো লেন্স আছে, একশো পঞ্চাশ এম এম ম্যাক্রো লেন্স, আর একটা ই থাকে এটা অ্যাডাপ্টার এখানে, হ্যাঁ ফিল্টারের মতো।
অ্যাক্সেসরিজ মানে ফিল্টারের মতো,
আর এটা চোখ দিয়েও দেখার জন্য অপশন আছে।
মনোপড হিসাবে সিঙ্গেল দেখা যাবে,
হ্যাঁ, আর এইটা একশো পঞ্চাশ এম এম ম্যাক্রো, হ্যাঁ সেই মধ্যে অনেক সুন্দর, মাথা আটকানো।
কোয়ালিটি তো সেই। ওকে, প্রাইস
ওটার প্রাইস এটা সাত হাজার পাঁচশো টাকা আপাতত বিক্রি করতে আসি, হয়তো প্রোডাক্ট আরও বাড়তে পারে, এটা শিওর বলা যাচ্ছে না, কারণ সব প্রোডাক্টের দাম দিন দিন বাড়ে, কমে না।
মানে প্রোডাক্টের কোয়ালিটি যেমন প্রাইসও তেমন। হুম,
কোনো প্রোডাক্ট আমি কমতে দেখিনি, আগে যেগুলো কম ছিল এখন বেশি। যারা আগের ভিডিও দেখে তারা কমপ্লেন করে যে আমি আগে কমে, এই যে ভিডিওতে কমে দেখছি। এইটা থাকবে সেট করার জন্য ক্লিপ এটা, আর ব্যাগ থাকবে সাথে, এই যে একটা ব্যাগ আছে, এটার দাম সাত হাজার পাঁচশো টাকা। সুপার টেলিফটো লেন্স, হ্যাঁ ক্যাসে ব্র্যান্ড সেম এটা হবে।
ক্যাসে তো একটা ব্র্যান্ড,
এই যে লেন্সটা এখানে, এখানে ওইভাবে দেখা যাবে না, ক্লিপ থাকবে আর একটা রিমোট থাকবে, cleaning Cleaning cloth থাকবে।
Bluetooth remote. হুম,
হ্যাঁ, এর দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
রিমোটটা হচ্ছে ফোনের সাথে কানেক্ট করে ছবি বা ভিডিও করার জন্য।
কানেক্ট কর, হ্যাঁ।
ওকে,
এখানে আছে অ্যাপেক্সেলের thirty six X telephoto lens, zoom lens যেটা, এটার সাথে এরকমের স্ট্যান্ড থাকবে, হ্যাঁ ট্রাইপড থাকবে, আর ক্লিপ তো আছেই, ব্যাগ আছে, এরকমের সুন্দর একটা ব্যাগ আছে।
হুম, ট্রাইপড যেটা, হুম,
এর দাম পড়বে সাত হাজার টাকা।
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি অ্যাপেক্সেলের কোয়ালিটি নিয়ে কমপ্লেন নাই, না এটা কম বেশি করা যাবে না, কম বেশি করা যাবে এটাই।
এটা কি কম বেশি করা যায়? ঠিক আছে।
এটা বিশ থেকে চল্লিশ এক্স এরকমের স্ট্যান্ড থাকবে, ট্রাইপড, আর এরকমের ব্যাগ থাকবে, সাথে ক্লিপ অ্যাক্সেসরিজ এগুলো থাকবে।
হুম,
এর দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আগে আট হাজার টাকা ছিল, বর্তমান হ্যাঁ বর্তমান দাম আট হাজার পাঁচশো টাকা।
এটা জুম কম বেশি করা যাবে। ওকে, বাট এগুলার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, ক্রিস্টাল ক্লিয়ার বলা যায়।
অ্যাপেক্সেলের বিল্ড কোয়ালিটি যারা আগে পরে ইউজ করছে বা যারা মোটামুটি নেট ঘাটাঘাটি করে তারা বুঝবে, নেটে রিভিউ আছে, দেওয়া আছে ওখানে। আর এখানে আসলে এখানে সরাসরি দোকান থেকে দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, কোন প্রোডাক্টটা নেবে এটা আমার বলতে হবে। আমি এখানে সবগুলোরই মডেল বলে দিচ্ছি কোনটার কি মডেল, মডেলটা বললে সুবিধা। অনেক সময় স্ক্রিনশট দিলে ঠিকমতো চেনা যায় না, স্ক্রিনশট দিলেও হবে কিন্তু মডেলটা বললে সবচেয়ে ভালো হয়। আর যারা শপে এসে নিতে চায়, আমাদের সব Dhaka New Elephant Road Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ, মাল্টিমার্ট আইএনসি, মাল্টিমার্ট ইনকর্পোরেট। আর সবশেষে আছে সাইটেক সাইটেক জুম লেন্স, সবচেয়ে বড়।
সবচেয়ে বড় লেন্স
এটার স্ট্যান্ড ভিন্ন, আগের একটা ছিল ওইটা ছোটো প্যাকেট ছিল, এটা বড় প্যাকেট।
টেলিফটো কিট, এটা একটা কিট, ট্রাইপড থাকে,
হ্যাঁ, এটা একটা কিট। এখানে এখানে ট্রাইপড, ট্রাইপডটা এরকমের হবে,
হুম,
আর মূল লেন্সটা এখানে। আর এটা সবগুলার সাথে সেট হবে এরকমের একটা
মাউন্ট দেওয়া থাকে,
ক্লিপ দেওয়া আছে। আর আগেরটা যেটা, এটার ক্লিপটা আবার সব ফোনে সেট হতো না, এটার আপডেট আসছে।
ঠিক আছে।
আর এটার এই যে রিংটাও অনেক ভালো করছে, শক্তিশালী আর কি, একটু মোটা করছে, মজবুত করছে।
বড়,
এটা হচ্ছে গগল, চোখে দিয়ে দেখার জন্য দূরবীন হিসাবে দেখতে পারবে।
ডিএসএলআর ক্যামেরার চেয়েও তো বড়,
এই যে মূল লেন্স, হ্যাঁ অনেক বড় লেন্স, এটা মেটাল, এগুলো সবগুলাই মেটাল।
পুরোটাই মেটাল।
এই অ্যাপেক্সেলের প্লাস্টিক আছে শুধু আঠারো এক্স, বাকি সবগুলাই মেটাল।
ওকে, এটার প্রাইস সাথে তো বড় একটা ট্রাইপড থাকবে,
এর দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, আগের আগের দামই আছে। ট্রাইপড এই যে এখানে যা আছে সবই পাইবে।
এই যেটা
ট্রাইপডটা তো এখানে এই যে ছবি আছে, এই যে সেম ট্রাইপড পাবে। ক্যাসের একটা, ক্যাসে ব্র্যান্ডের একটা ম্যাক্রো লেন্স দেখাবো, ক্যাসে মাস্টার ম্যাক্রো লেন্স।
দেখতে সেম এরকম।
হ্যাঁ সেম এরকমের হবে। আমি এই যে ওয়াইড ওয়াইড অ্যাঙ্গেলটা খুলে দেখাবো, খোলা আছে, ওই দেখতে একরকমই হবে, ম্যাক্রোর ম্যাক্রো সাইন থাকবে।
হুম, ঠিক আছে,
তো এটার দাম সাত হাজার পাঁচশো টাকা।
মানে এগুলো দিয়ে পিঁপড়ার ছবিও তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের ছবি, ম্যাক্রো ছবি ফটোগ্রাফি করা যাবে। আর এটা হচ্ছে যে মাস্টার ওয়াইড, ক্যাসে ব্র্যান্ডের মাস্টার ওয়াইড। এগুলোর ছবি অনেক ভালো আসে, যদিও দামে একটু বেশি, অ্যাপেক্সেলের চেয়ে মূলত একটু দামি। এই সেম এরকমের হবে, ম্যাক্রোটার এটাও এরকমের হবে, আর হোয়াইটটাও এরকমের হবে। হোয়াইটের সাইনটা এরকমের হোয়াইট, আর ম্যাক্রোর সাইনটা এই যে। তো এটা হচ্ছে যে মাস্টার ওয়াইড, ক্যাসের মাস্টার ওয়াইড, এর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একটু বেশি দাম।
আট হাজার পাঁচশো,
আর এগুলার ইও ছবির কোয়ালিটিও একটু ভালো আসে, হয়তো একটু এক্সপেন্সিভ মনে হইতে পারে, কিন্তু যারা মোটামুটি প্রফেশনাল ফটোগ্রাফি করে তাদের জন্য।
আর ব্লারও হয় অনেক,
এখানে একটা অ্যানামরফিক লেন্স আছে, সেম এরকমের হবে, one point three three X anamorphic lens. এটা সিনেমেটিক লেন্স বা অ্যানামরফিক লেন্স বলে, যারা ভিডিওগ্রাফি সিনেমা সিনেমা করার জন্য এ করে, নাটক সিনেমা এগুলার ভিডিও করে তাদের জন্য। এর দাম আট হাজার পাঁচশো টাকা।
অন্যরকম একটা ইফেক্ট আসে ভিডিওতে।
হ্যাঁ, এটা ওই ওয়াইড অ্যাঙ্গেল, বেশি ওয়াইড অ্যাঙ্গেল বা লম্বা করা যায় এরকমের। আর এখানে আর একটা আছে ফলেজ ব্র্যান্ডের একশো পাঁচ এম এম পোর্ট্রেট লেন্স, এই যে সেম এরকম এই বক্সে থাকবে, মূল লেন্সটা এখানে।
হুম, পোর্ট্রেট ওয়াইডও হবে কি?
হুম, পোর্ট্রেট লেন্স এটা না, ওয়াইড ওয়াইড হয় না, পোর্ট্রেট লেন্সে কাছে আসে, জুম জুম। এর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। নেক্সট আমরা হান্ড্রেড এক্সের একটা মাইক্রোস্কোপ দেখাবো। এটা ম্যাক্রো লেন্স, লাইটও জ্বালানো যায় আলাদা পাওয়ার দিয়ে। লাইট মনে করেন যে পিঁপড়া বা ইসে একবারে ছোটো জিনিস আটকায় তারপরে ছবি তুলতে হয়, তখন আলোর প্রয়োজন হয়। হান্ড্রেড এক্স মাইক্রোস্কোপ, এর দাম পড়বে ষোলোশো টাকা। এইখানে আছে একটা মাই ম্যাক্রো লেন্স আর wide angle zero point four five W M অ্যাপেক্সেলের, হ্যাঁ অ্যাপেক্সেল, এগুলো সবই অ্যাপেক্সেল।
অ্যাপেক্সেলের। হুম,
অ্যাপেক্সেলের এর প্রাইস পড়বে ষোলোশো টাকা
ঠিক আছে, এগুলো সিঙ্গেল করে।
সিঙ্গেল। হ্যাঁ, এখানে আছে আঠারো এক্স ম্যাক্রো লেন্স, এটাও অনেক ভালো কোয়ালিটির, এক থেকে তিন সেন্টিমিটারের মধ্যে ছবিটা তুলতে হবে, এই যে লিখে দিচ্ছি এখানে। এর প্রাইস পড়বে বাইশশো টাকা, সেম এরকমের হবে। টেন এক্স, এটাও অনেক ভালো কোয়ালিটির, এর দাম পড়বে তেইশশো টাকা।
এগুলো প্রত্যেকটা সিঙ্গেল।
অ্যাপেক্সেলের ম্যাক্রো লেন্সের মধ্যে এইটা অনেক ভালো কোয়ালিটির, hundred M M macro lens, দাম পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। আর একটা ম্যাক্রো লেন্স আছে এখানে থ্রি থার্টি টু এইট্টি,
হুম,
ছোটো বড় মানে কাছে থেকে কাছে বা দূরে করা যাবে। থার্টি এম এম থেকে এইট্টি এম এম, এর প্রাইস পড়বে আঠাইশশো টাকা। নেক্সট আর একটা লেন্স আছে Apexel A P L zero six one zero W M, এটা ওয়াইড Mac Wide angle আর হচ্ছে ম্যাক্রো লেন্স, না সেম মেরুন কালার না, কালারটা ব্ল্যাক হবে।
সেম কি maroon colour? ব্ল্যাক হবে। হ্যাঁ, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। কয়েকটা লেন্সের দামে সেম এরকমের আঠাইশশো টাকা, আঠাইশশো টাকার মধ্যে। আমরা দেখাবো কিছু ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, অ্যাপেক্সেলের একশো দশ ডিগ্রি ওয়াইড, এর প্রাইস পড়বে তেইশশো টাকা, সেম এরকমের হবে অ্যাপেক্সেল একশো দশ ডিগ্রি।
ওয়াইড অ্যাঙ্গেল,
এখানে আছে একশো সত্তর ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল, একশো সত্তর ডিগ্রি সুপার ওয়াইড, ওয়াইড না সুপার ওয়াইড, এটাও অনেক জনপ্রিয় একটা, হ্যাঁ অনেক জনপ্রিয় একটা লেন্স, এর দাম পড়বে আঠাইশশো টাকা।
অনেকটা অ্যাকশন ক্যামেরার মতো।
এখানে আর একটা লেন্স আছে ওয়াইড অ্যাঙ্গেল আর সিপিএল। সিপিএল ফিল্টারটা মূলত হয়তো ওই অনেক সময় দেখা যায় আলো বেশি, সূর্যের আলোর জন্য ছবি এই ঝলসে যায় বা পোড়া আসে, অনেকে এক একজনে এক এক রকম বলে, এটা আর কি প্রিভেন্ট করার জন্য সিপিএল লেন্সটা ইউজ করে। এর প্রাইস পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। এখানে আর একটা আছে অ্যাপেক্সেলের ফিফটিন এম এম, এর প্রাইস পড়বে সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
সবগুলো অ্যাপেক্সেল।
হ্যাঁ, এখানে একটা আছে ফিশাই লেন্স, এটা অ্যাপেক্সেলের ফুল স্ক্রিন ফিশাই।
বিষয়টা কি অনেক ওয়াইড আসে,
হ্যাঁ ফিশাই, হ্যাঁ অনেক ওয়াইড আছে। আর এটা ফিশাই, ফিশাইতে কিছু আসে আপনার ওই যে চারিদিকে গোল সার্কেল আসে, হ্যাঁ হ্যাঁ গোল এরকমের গোল সার্কেল সার্কেল আসে, এটা আসবে না।
মানে মাছের চোখে যা দেখা যায় তা। হুম,
ফুল স্ক্রিন ফিশাই, এর দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
হুম, নেক্সট আমরা আর একটা লেন্স দেখাবো অ্যাপেক্সেলের সিক্সটিন এম এম এস, এটা ওয়াইড অ্যাঙ্গেল ম্যাক্রো আর কিছু ফিল্টার আছে।
মানে লেন্সের সাথে বিভিন্ন মোডে ছবি তোলার জন্য।
মূল লেন্সটা এখানে হবে, হ্যাঁ বিভিন্ন ওই যে মোডে ছবি তুলে, এটা ওয়াইড অ্যাঙ্গেল আর টেন এক্স ম্যাক্রো একসাথে।
আর এখানে কয়েকটা ফিল্টার আছে, চারটা চারটা ফিল্টার আছে, এর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। কয়েকটা ফিল্টার আছে, হ্যাঁ ভিডিওতে ইফেক্ট দেয়।
ভিডিওতে ইফেক্ট দেয় এগুলো,
আর এখানে আছে পাঁচটা লেন্স একসাথে, ওয়াইড, ম্যাক্রো, ফিশাই, পোর্ট্রেট আর সিপিএল।
যারা কম বাজেটে সবগুলা চায় আর কি।
কম বাজেটে সবগুলো একসাথে চাই তাদের জন্য এটা তেইশশো টাকা, পাঁচটা পাঁচটা লেন্স একসাথে তেইশশো টাকা। এখানে আছে সাতটা লেন্স ডিজি সেভেন সেম, এখানে এটা থাকবে super wide angle, fish eye, C P L, kaleidoscope, telephoto মানে পোর্ট্রেট যেটাকে বলে, আর ওয়াইড আর ম্যাক্রো থাকবে।
হুম,
এর প্রাইস পড়বে সাতাইশশো টাকা। আর এখানে আছে ডিজি টেন, দশটা লেন্স থাকবে, কিছু ফিল্টার, ওয়াইড, ম্যাক্রো, ফিশাই এগুলো থাকবে, আর দশটা আর কিছু ফিল্টার থাকবে। টোটাল দশটা লেন্স, এটা তিন হাজার টাকা, তেইশশো টাকা, সাতাইশশো, আঠাইশশো টাকা। এইটার পাঁচটা লেন্স, এগুলা মূল লেন্সটা আপনার হয়তো আলাদা আলাদা যদি পাঁচটা লেন্স কিনতে যান বারো হাজার টাকার মতো দাম পড়ে, সাড়ে এগারো হাজার টাকা বা বারো হাজার টাকা এরকমের।
বাট একসাথে কিনলে জিতা হবে।
একসাথে কিনলে এটার দাম পড়বে ছয় হাজার টাকা। এখানে আছে wide, macro, fish eye, super wide আর portrait lens, sixty M M portrait, একশো সত্তর ডিগ্রি, একশো দশ ডিগ্রি, একশো পঁচানব্বই ডিগ্রি ফিশাই আর টেন এক্স ম্যাক্রো।
হুম,
এই পাঁচটা লেন্স থাকবে, সব পাঁচটা একসাথে ছয় হাজার টাকা দাম পড়বে।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।